ভালোবাসার মানুষ। যদি কারো সৌন্দর্য দেখে ভালোবাসো তবে সেও তোমার সৌন্দর্য দেখবে। যদি কারো মন দেখে ভালোবাসো তবে সেও তোমার মন দেখবে। যদি কারো যোগ্যতা দেখে ভালোবাসো তবে সেও তোমার যোগ্যতা দেখবে। এই কথাগুলো কি আসলেই সত্য? কে কার কী দেখে ভালোবাসে তা বলা বড়ই কঠিন। আসলে প্রত্যেক মানুষের জন্য একজন ভালোবাসার মানুষ রয়েছে। কেউ সঠিক মানুষটাকে খুঁজে পায়, আবার কেউ ভুল মানুষকে খুঁজে পায়। যারা ভুল মানুষকে খুঁজে পায় কেবল তারাই আবেগের কষ্টের মাঝে নিজেকে সঁপে দেয়। যে মানুষটাকে আল্লাহ তাআলা অন্যের জন্য সৃষ্টি করেছে তার সাথে হয়তো দুদিনের সম্পর্ক তৈরি করা যাবে, কিন্তু কখনোই তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া যাবে না। আর এই না পাওয়ার কষ্টকেই মানুষের অবুঝ মন মানতে পারে না। ছোট মনটা ছোট্ট শিশুর মতো হয়ে খোদার কাছে বায়না করে, যে বায়না কখনো পূরণ হবার নয়। এত ভালোবেসে কোনো লাভ নেই, যে যার ভাগ্যে আছে সে তাকেই পাবে। এই কথাটা সবাই জানে, তবুও সবাই ভালোবাসে, নিজের সব কিছু দিয়ে ভালোবাসে। এখানে কারো কোনো দোষ নেই, দোষ হলো ওই অবুঝ মনটার, যে মনটা কোনো কিছু না বোঝেই এমন একজনকে ভালোবাসে যাকে কখনো নিজের করে পাওয়া অসম্ভব। ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট গল্পে।